আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ কোনো গ্রামের ভিডিও নয়, আজ আসছি বেদে সম্প্রদায়ের একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য।
বন্ধুরা, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন কি সুন্দর নদী বয়ে গেছে, এই নদীর জলরাশির উপরে রয়েছে কিছু নৌকা। সেই নৌকাতে রয়েছে পরিবার, মানে আমি বলছি বেদে সম্প্রদায়ের কথা। আজ বেদে সম্প্রদায়ের কাছে তাদের জীবন ব্যবস্থা, জীবন যাপন, কিভাবে তারা প্রাকৃতিক দুর্যোগ সম্মুখীন করে তারা জীবন যাপন করছে, তাদের সন্তান সন্তানদের কিভাবে বড় হচ্ছে, এই সব কিছু নিয়েই আজকে আমার এই ভিডিও। আমি Afsana Akash Minu, নাম হচ্ছে কালীপুর। কালীপুর থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। তো এখান থেকেই নৌকায় করে আমাকে যেতে হবে। এই নৌকার যে পরিবারগুলো রয়েছে বেদে, তাদের কাছে গিয়ে তাদের কথাবার্তা শুনবো, তাদের জীবন।
চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক বেদে সম্প্রদায়ের কিছু ইতিহাস। বেদে সম্প্রদায় বাংলাদেশের একটি যাযাবর জনগোষ্ঠী, যারা সাধারণত বাদিয়া বা বাইদ্যা নামে পরিচিত। কথিত আছে ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে আরাকান রাজ বল্লাল রাজার সাথে তারা ঢাকায় আসে এবং পরে বিক্রমপুরে বসতি স্থাপন করে। এরপর তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। তারা যেহেতু যাযাবর, ভাসমান অবস্থায় তারা দলবদ্ধ হয়ে বাস করে। এই যে দেখতে পাচ্ছেন কি ছোট্ট একটি বাচ্চা নৌকা চালিয়ে আসছে, আর এই যে ডাঙাতে এসে কিছু বাচ্চা খেলাধুলা করছে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক তাদের জীবন ব্যবস্থা কেমন।
জি।
আপনার নাম কি আপা?
সুমি।
সুমি। এই নৌকাতেই থাকেন?
হ্যাঁ।
ওই আপনার স্বামী আছে?
বাজারে গেছে।
বাজারে গেছে। কি করে উনি?
মাছ ধরে।
মাছ ধরে। আপনারা কি এই নদীতেই থাকেন নাকি অন্য নদীতে যান?
অন্য নদীতেও যাই, এই নদীতেও থাকি। পদ্মা।
পদ্মা। পদ্মাতে কি নদী ভাঙ্গন হয়েছে নাকি?
হ্যাঁ।
নদী ভাঙ্গনে এখানে চলে আসছেন। এই নৌকাতে থাকতে কষ্ট হয় না? ঝড় বৃষ্টি রোদ?
হয়, হলে কি করুন,
হ্যাঁ, এই যে এখন গ্রীষ্মকাল, বাতাস নাই, গরম, কিভাবে আছেন?
এই যে দেখেন যেভাবে এভাবেই থাকি।
আপনাদের এই যে এখানেই শোয়া থাকা সব এখানেই, যে কাঁথা কম্বল সব দেখতে পাচ্ছি না, এখানেই থাকেন। কয়জন থাকেন এখানে?
আল্লাহ দিলে আমরা ছয়জন।
ছয়জন থাকেন। ছেলে মেয়ে কয়জন?
চারজন, আর তিন ছেলে এক মেয়ে।
চারজন। কোথায় ঘুমান আপনারা এই ছয়জন?
হ্যাঁ, বাইরে।
হ্যাঁ, এখানেই। রান্না বান্না হয়েছে?
না খাবো এক খাইছি, আবার বম।
আচ্ছা, বাচ্চারা কোথায় এখন?
ঘুমাইছে।
ওই ছোটটারে ওইটা দোলনা বানা দিছেন না, ওড়না দিয়া? আল্লাহ, বাবু ঘুমাইতেছে।
হুম।
গোসল টোসল তো নদীতেই হয়, কিন্তু টয়লেটে যাইতে হইলে কি করেন?
এই বাইরে যাই।
আশেপাশে যান বাড়িতে?
তারা যেহেতু নৌকায় ভাসমান অবস্থায় থাকে, তাই তাদের গোসল টোসল নদীতে হলেও তাদের রয়েছে বিশুদ্ধ পানির সংকট, তার সাথে রয়েছে স্বাস্থ্যসম্মত স্যানিটেশন ব্যবস্থারও তীব্র সমস্যা।
ভালো আছেন আপা?
হ্যাঁ ভালো।
আপনার নাম কি আপা?
আমার নাম আমার নাম রূপা।
হুম, রূপা। নামটা তো চমৎকার, রূপা। রূপা আপা নৌকাতে আছে কত বছর ধরে?
ও বোন আইসি আসি না তিরিশ বছর তালাম হইব।
তিরিশ বছর। এমনি কিছু করেন আপনি?
কাজ করি, মাছ টাছ ধরি।
মাছ ধরেন আপনি নিজে?
হুম।
কি দিয়ে?
জাল দিয়া, বড়ি দিয়া, বড়ি দিয়া জাল।
জাল দিয়ে। আপনার স্বামী আছে?
না বোন, স্বামী ডিভোর্স,
স্বামী ডিভোর্স। সন্তান কয়জন আপনার?
এক ছেলে।
মেয়েরে বিয়ে দিয়েছেন না?
হুম।
কোথায় থাকে?
আমার দ্বারই থাকে।
এই
ওই যে নৌকা, ওই জামাই ঘুমায় রয়েছে ওই নৌকায়।
মেয়েও নৌকাতেই থাকে। মেয়ের স্বামী কি করে?
মাছ ধরে, মাছের কাছে গিয়ে।
মাছ ধরে। আপনিও নৌকাতে থাকেন, মেয়েরও দিলেন নৌকাতে।
হ্যাঁ, কি করবো বোন।
হ্যাঁ, মানে আপনাদের সম্প্রদায় কি এরকমই চলে?
জি।
আপনার বেদে সম্প্রদায়, তাই না?
বেদে, সদাগর বলে, বেদে বলে আমাকে জাতি।
সৎ। আপনারা কি এই নদীতেই থাকেন না বিভিন্ন নদীতে যান?
না, এই নদীতেই থাকি আমি সব সময়, সুদিন কুদিন বারো মাসে দিয়ে এই জায়গায়।
এই নদীতে। এই নৌকাত কয়জন থাকেন?
আমি একলা থাকি, ওইটা থাকে পোলা বউ,
ছেলের বউ নৌকাতেই, মেয়েও নৌকাতে, মানে সবার বাড়ি ঘরই নৌকা, নৌকাতে।
ছেলের বউ, ছেলে। হ্যাঁ। হুম। হ্যাঁ, সবাই নৌকা। বাড়ি ঘর দর থাকলে সে না বাড়ি ঘর দরে যাবো আছে কোনো।
এমনি আপনারা কি কোনো চেষ্টা করেন না যে কামাই টামাই করে একটু ভূমি কিনি, জমি কিনি? চেষ্টা করেন না?
এরকম চেষ্টা করলে কি হইব বোন, এরকম থাকতে হইব না, অর্থ সম্পদ থাকলে সে না একটা কিছু করা যাইব।
মানে ইচ্ছা থাকলেও পারেন না।
অত মাছটা লার্কিতে চুলায়, মাটির চুলা।
রান্না করেন কি এখানে? আচ্ছা, এই গলই তলায় কি আর চুলা?
হুম, মাটির চুলা।
মাটির চুলা। ঝড় বৃষ্টিতে তো অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয় থাকতে, সমস্যা।
আবার এই যে রোদ উঠছে, এখন তো একটু বাতাস বইছে।
হুম।
গত দুই দিন তো বাতাসও ছিল না, ফ্যান নাই আপনাদের, কিভাবে থাকেন?
হুম। না, এসব কষ্ট, কষ্টই হয় বোন। এই পাখা আছে, পাখা দিয়ে বাতাস করি, পাখা দিয়ে বাতাস করি।
মাছ ধর। কেমন আছেন?
আছি ভালোই।
ভালো আছেন?
হ্যাঁ,
কি রান্না বান্নার প্রস্তুতি চলছে?
এ রান্না চলবো, রাঁধছি একবার সকালে
কি রান্না করবেন?
গরুর মাংস।
গরুর মাংস কিনে আনছেন?
না, ওই যে দিল আমাকে এদিকে।
কে? ও, হেরা দিছে।
হুম, যে আমরা কোনো আর জবা করতে গরিব মানুষ।
আপনার নাম কি আপা?
আমার নাম আমার নাম হচ্ছে ওইদা খাতুন।
হ্যাঁ, ওই দেখা তো। আপনারা এই নৌকাতে কি সব সময় থাকেন?
আমরা সারা জীবন ওই নৌকা।
সারা জনমে? এমনি আপনি কোনো কাজ করেন?
আগে গ্যারাম ট্যারাম করছিলাম, অনেক গ্যারাম করি না যে পাঁচ বছর।
মানে কি করতেন গ্রাম গ্রাম?
এই বাসন ফেলা বেচতাম
ও আচ্ছা, এখন কিছু করেন না।
না, অন ক্যারম ট্যারম করি না।
আপনার স্বামী কি করে?
এই ধরেন কাম করে, রাজমিস্ত্রি কাম করে। আগে তো টেরা দিয়ে মাছ টাছ ধরছে,
ও হুম, এখন কি মাছ টাছ পায় না?
না, মাছ তাই নদীর বেশি অনুরূপের কাজ করে ধরেন।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আমার তিনজন, মেয়ে একজন, ছেলে দুইজন।
তিনজন। বিয়ে দিছেন কাউকে?
হ্যাঁ, মেয়ে বিয়ে দিচ্ছে, এই যে মেয়ের ঘরে নাতি নিয়ে যে।
কারে? নাতি ওইখানেই থাকে?
হ্যাঁ, এইখানে আমাদের লগেই থাকে।
আর মেয়ে?
এই আমি ভাত পাক করবো, এই যে চাইল
হুম।
পাকটা করবো।
এইখানে এই এই নৌকাতে কয়জন থাকেন?
এই নৌকাতে আমরা তিনজন থাকি, এই নাতি দিয়ে লইয়া।
নাতিরে নিয়ে কষ্ট হয় না থাকতে?
হ্যাঁ, কি করবো বোন, গরিব মানুষ।
এই যে ভয় লাগে না নাতি পানিতে পড়ে যায়?
না পড়তো না, আমরা দেই না, চোখ আছে না আমাকে।
এই যে ঝড় বৃষ্টি হইলে কি করেন?
এই আল্লাহ রাখে, এই এই যে এইটা তলেই থাকি, নৌকাতেই থাকি, বাঁশ টাস কোপা দিয়ে, ফাড়া টাড়া কোপা দিয়ে।
তুমি কি স্কুলে পড়ো?
যে
হ্যাঁ।
ব্যাগ তোমার ভয় লাগে না নৌকাতে?
বলে না,
না।
হ্যাঁ, এখানে আসো তো, এখানে আসো।
যাও যাও এদিকে যাও।
তোমার নাম কি?
অনন্য
রায়হান।
হ্যাঁ।
সোজা গেল,
খুব সুন্দর নাম। রায়হান কোন ক্লাসে পড়ে?
সোজা গেল।
শিশুতে।
শিশুতে।
হ্যাঁ।
পড়তে ভালো লাগে?
জি
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাসা ভালো লাগে না নানুর এই নৌকার বাসা ভালো লাগে?
আমার নৌকায় ভালোবাসি।
ওরে আল্লাহ, নৌকাই ভালো লাগে।
বলে না, বাড়ি ঘর হইলে না, বাড়ি ঘর ভালো লাগে ওই কারণে বলে বাড়ি ঘর হইলে না, এই দেশে দিত তো আমরা এই দেশে থাকতাম, বাড়ি ঘর।
আচ্ছা, আপনাকে যখন বিয়ে দিল আপনার বাবা মা, ওই সময় কি আপনার স্বামী এই যে এরকম নৌকাতে থাকে এটা যাই নাই দিছে?
হুম, হ্যাঁ
এখানে গোসল, খাওয়া দাওয়া, গোসল সব হয়।
হ্যাঁ, এই দিয়ে
বন্ধুরা দেখেন, এই যে হচ্ছে চুলা, রান্নার আয়োজন চলছে, রান্না করবে। আর এই যে লাকড়িতে রান্না করে, মানে এই নৌকাটাই তাদের বাড়ি ঘর সংসার জীবন সব কিছু। এই নৌকাতেই রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘুম, ঝড় বৃষ্টি রোদ সব কিছু উপেক্ষা করে তারা কষ্ট করে এখানেই জীবন কাটায়। আর এই যে যে নৌকার যে মালিক, এই যে ওনার আরেক নৌকাতে আমরা উঠছি। ভাইয়ের নাম কি?
শাহ আলম সদাগর।
শাহ আলম সদাগর।
জি।
আচ্ছা, আপনি কত বছর যাবত এই নৌকাতে আছেন?
তো তবা পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। আপনি কি এই নৌকাই চালান নাকি?
দিয়ে নৌকে বাবা আর মাছটা ধরতাম আমার বাবা, রাজমিস্ত্রির কাজ করি।
নৌকাই বান। আচ্ছা, এই জায়গাটার নাম কি ভাই?
কালীপুরা। কালীপুরা।
কালীপুরা।
জি
আচ্ছা, কালীপুরা, এটা হচ্ছে মেঘনা নদীর শাখা নদী, তাই তো?
জি হ্যাঁ, শাখা।
বন্ধুরা, একটু এগিয়ে যেতেই দেখলাম নৌকা থেকে ছোট্ট একটি মেয়ে উকি দিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। চলে গেলাম ওর কাছে।
আমাকে দেখে তোর বহুত কিছু দিবা দিয়া।
হাই বলো, হাই বলো।
কও কও।
হ্যাঁ, এই তো। তোমার নাম কি? হ্যাঁ, বাবলি।
ভাবি।
বাবলি। হ্যাঁ
খুব সুন্দর নাম। এটা বাবলিদের বাসা?
হ্যাঁ।
হ্যাঁ। বাবলিরা কয় ভাই বোন? তুমি ছোট না বড়? বড়। ছোট বাবু আছে? কি করে বাবু, ঘুমায়? একটু আম্মু কি করে?
কাজ খায়।
এই কি সুন্দর, মাশাআল্লাহ, হাসি দিছে।
মাশাআল্লাহ।
ভাই, ছোট ভাই, বোন, দুই বোন।
বোন বোন ছোট বোন।
বাবা কোথায় গেছে? বাবা?
বাবা ঘুমায়।
ওই যার বাবা ঘুমাইতে।
ও, এটাও তোমাদের নৌকা?
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
বাবলি, নৌকার তো থাকতে কেমন লাগে? হ্যাঁ, ভালো লাগে? ঝড় বৃষ্টি হলে বাবুরা ভয় পায় না?
ভয় পেলে কি করুম কোন? করার কিছু আছে?
শুনছেন বন্ধুরা, ঝড় বৃষ্টি হোক বাবুরা ভয় পা, কিছুই করার নাই, সবই মেনে নিয়েছে তারা। প্রকৃতির সাথে লড়াই করেই তারা বাঁচে এই নৌকাতে। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর ফুটফুটে দুইটি বাচ্চা, তারাও এখানেই আনন্দেতে আছে, আবার বলছে ভালোই লাগে। তো দুপুরে রান্না বান্না হয়েছে আপা? হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া।
বাবলি, আজকে কি খেয়েছো? কি দিয়ে খাইছো ভাত? হ্যাঁ, কি মাছ? হ্যাঁ, এই নদী থেকে মাছ পাও না? মাছ কম। বাবলি যাবা আমাদের সাথে?
বাবা একটা কি
হ্যাঁ, ঢাকা যাবা? এই যে, ওর নাম কি?
ফাতেমা।
ফাতেমা, মাশাআল্লাহ খুব সুন্দর নাম, ফাতেমার বাবলি। হাসতেছে টুকটুক করে। বাবলি আমরা চলে যাচ্ছি, টাটা দিয়ে দাও। টাটা, ভালো থেকো। হ্যাঁ, এই যে ফাতেমা, তোমাকেও টাটা।
ভাই হারে ঘুমাই রয়েছে এদিকে।
হ্যাঁ, বুঝি না।
বলতেছে খাওয়া দাওয়া করে যান।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
তুমি খাইতে বলছো, এতে আমি খুশি হয়ে গেছি।
হইয়া রয়েছে তো।
অনেক ধন্যবাদ।
এভাবেই সুখ দুঃখ, হাসি কান্না, আবেগ অনুভূতি সবকিছু জড়িয়ে থাকে নৌকা আর নদীকে কেন্দ্র করে। আগে একসময় বেদেরা সাপ ধরতো, সাপের খেলা দেখাতো, তারপরে ভেষজ ওষুধ বিক্রি করতো, কিন্তু বর্তমানে তারা এই নদীর থেকে মাছ ধরে মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করে। কিন্তু নদীতে মাছের এখন সংকট দেখা দিয়েছে, যার কারণে তাদের জীবন খুবই কষ্টকর হয়ে পড়েছে। এই ছোট ছোট বাচ্চাগুলো কি অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে বড় হচ্ছে এই নৌকাতে, তারপরও তাদের মুখে যেন ফুটে আছে হাসি। বন্ধুরা, বেদেরা যেহেতু দলবদ্ধ হয়ে নদীতে বসবাস করে, তাই তাদেরকে পরিচালনা করার জন্য থাকেন একজন সর্দার। সর্দার সবকিছু তাদের ভালো মন্দ দেখাশোনা করে থাকেন। এখন আমরা তাদের সর্দারের সাথে কথা বলবো।
আগে আমাদের যেরকম মাছ ধরতাম, আমরা এখানে বসবাস করতাম, মোটামুটি ভালোই ছিলাম।
এখন ওরকম মাছ আমরা ধরতে পারি না, একটু কষ্টেই চলতেছি আমরা সবাই।
মাছ নাই নদীতে তেমন।
এখন মাছ নেই, মাছ নেই। আর আমরা তো উপরের কাজ মেইন হলো মাছের ব্যবসা। এখন আমরা মাছের ব্যবসা করতে পারি না, আমাদের খুবই কষ্ট হয়, চলতে কষ্ট হয়।
কি দিয়ে মাছ ধরে?
আমরা মাছ ধরি জাল দিয়ে ধরি, এরপরে আপনার ওই বড়শি দিয়ে ধরি। এখন মাঝে মাঝে পচা পানি আসে, মাছ কম, আমাদের চলতে একটু কষ্ট হয়ে যায়।
আচ্ছা ভাই, এখানে কয়টা মানে পরিবারের দায়িত্বে আছেন?
এখানে প্রায় তো পনেরো হইতে বিশটার মতো।
বিশটার মতো পরিবার।
জি জি, সবাই।
আচ্ছা, আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
ফারুক হোসেন।
জি।
আপনি হচ্ছেন এই
আমাদের এখানে যিনি সর্দার ছিলেন, সেটা হলো এই গ্রামটা নিয়ন্ত্রণ করে আপনার বদরপুর, তিনি নাম হলো শেখা সর্দার।
হুম। আচ্ছা। হুম।
তা এখানের ভিতরে এখন বর্তমানে আমি যদিও কোনো যায় ঝামেলা হয় তিনি কাছে চলে যাই, তিনি মিট করে।
হুম।
আর টুকিটাকি সমস্যা হলে ওগুলো আমি সমাধান করি।
ও আচ্ছা, এটা আপনার নৌকা না?
জি, আমার চলার হ্যাঁ কাজ করি এখন বর্তমানে, এটার ভিতরে থাকাও হইতেছে, কাজও করতেছি।
মানে এটা এখন কাজ করতেছেন আর কি, কাজের। হুম। আপনাদের যে এই যে সম্প্রদায়, এদের কি মানে মনে হয় না যে টাকা পয়সা ইনকাম করে একটু জমি কিনি, জমিতে থাকি?
হ্যাঁ, এরকম প্রতিটি মানুষের আশা আছে।
আশা আছে।
হ্যাঁ, আবার এবং দেখা গেছে যে যারা ছোট ছোট বাচ্চা তাদেরকে পড়ালেখা করাবে, এবং কি এখানে যারা আহ, উপযুক্ত মেয়ে আছে তাদেরকে ভালো জায়গায় বিয়ে দিব ওরকম দেওয়ার জন্য, বা বাচ্চা কাচ্চা শিক্ষক বানানোর জন্য এরকম প্রতিটি বাবা মার গার্জিয়ানেরই মন আছে, হ্যাঁ চেষ্টায় আছে, অনেকেই চেষ্টা করতেছে।
হুম। মানে এই ভাসমান অবস্থায় নৌকাতে তো ঝড় বৃষ্টিতে কারোই থাকতে ভালো লাগে না, তাই না?
না, কষ্টজনক আর কি। জি হ্যাঁ, বাধ্য হয়ে থাকতে হয়।
কষ্টজনক, মানে খুব বাধ্য হয়েই থাকে এখানে। আচ্ছা।
আপনার শাহিন চৌধুরী, তিনি আমাদেরকে সবাইকে দিয়েছেন, এখানে আমরা যা আছে সবাইকে দিয়েছেন।
হুম।
এরপরে আরো আরো অন্য অন্য যিনিরা আছেন ইনিরা আমাদেরকে দিয়েছেন। মোটামুটি ভাবে গোস দিয়ে আমরা খাওয়ার মতো এবং চলার মতো আমরা পেয়েছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমরা ওনার কাছে চলে গেছি, উনি আমাদেরকে দেন করেছে।
মানে ওটা আচ্ছা, ওনার নাম কি যে যে আপনাদেরকে এই ঈদ উপলক্ষে গোস্ত দিছে?
শাহিন চৌধুরী।
শাহিন চৌধুরী। উনি কি এখানকার কি আসলে?
ইনি এইখানকার খুবই একজন গণ্যমান্য ব্যক্তি। ওনার ভাই খুকু চৌধুরী, উনি একজন বড় ইঞ্জিনিয়ার।
হুম।
জি
আচ্ছা, তা এইখানে যারা আছে নৌকা পরিবার সবাই আপনারা ঈদ উপলক্ষে পেট ভরে খাইতে পারছেন তো? গোস্ত দিয়ে ভাত খাইতে পারছেন?
জি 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 হ্যাঁ হ্যাঁ জি।
খাইতে পারছেন না? যাক। নৌকা কয়টা হবে এখানে?
এখানে নৌকা আছে আপনার বিশটা, বিশ বাইশটার মতো আছে ফ্যামিলি।
এরকম।
লাগে ভাই।
এখন কি কমে গেছে আগের যেতে?
জি, এখানে আপনার একশো হইতে দেড়শো নৌকা ছিল।
কমে গেছে না? হুম।
আস্তে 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 কেউ হয়তো বা বাড়িঘর দুয়ার করছে, যার একটু অর্থ হয়েছে প্রথম ব্যবসা করছে, সে বাড়িঘর দেওয়ার জায়গা জমিন কিনছে এবং কি ছেলে মেয়ে পরিবারজন নিয়ে তারা একটু ভালো ভাবে আছে।
হুম।
আর যারা রুজি রোজগার তেমন করতে পারে নাই, অর্থহীন, তারা পারে না এখনো, তারা নৌকায় বসবাস করছে।
নৌকা। আচ্ছা ঠিক আছে বড় ভাই, অনেক ধন্যবাদ। আপনি আমাদেরকে এই সম্প্রদায়ের অনেক তথ্য দিলেন এবং আপনিও খুব দায়িত্ব পালন করছেন।
জি।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। কেমন আছেন আপা?
ভালো।
আপা, আপনার আপনার নাম কি?
আগরি।
আদরি।
হ্যাঁ।
এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ।
তো এই যে এই নৌকাতে আপনারা এই যে দেখতে পেলাম যে বাসন কোসন, হাঁড়ি পাতিল, সংসার, আবার এই যে এটা কি চুলা, তো এইখানেই আপনারা থাকেন?
হ্যাঁ। হ্যাঁ।
এই আপনার স্বামী কি করে?
স্বামী নাই।
স্বামী নাই। সন্তান কয়জন?
দুইজন।
দুইজন। এই দুইজনটা নিয়ে আপনি কিভাবে চলেন?
এই সাহায্য বাজে তুলি।
এই সবসময় কি এই ঘাটেই থাকেন?
হ্যাঁ।
এই ঘাটে এই নৌকার ভিতরে এই দুইটা সন্তান নিয়ে কিভাবে ঘুমান, কিভাবে থাকেন?
এইভাবেই থাকে, এইভাবেই থাকে।
হ্যাঁ, এই নৌকা তো অনেক ছোট। হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ,
ফতে।
ফতে।
হ্যাঁ।
এটা ছেলে কি? হ্যাঁ,
নাম কই পারছি না।
আকাশ।
আকাশ। এই তো সুন্দর নাম, আকাশের নিচে থাকে আকাশ। কি রান্না করলেন?
কত এই ভাত ডাল কি দিয়ে?
এই যে আপা, এই যে এখন জ্যৈষ্ঠ মাস চলে, অনেক গরম, আবার এই যে ঝড় বৃষ্টি হইতাছে গ্রীষ্মকাল, তা আপনারা কিভাবে থাকেন এই ঝড় বৃষ্টির মধ্যে নৌকাতে?
হ্যাঁ। এমনি থাকি
ঝড় বৃষ্টিতে কি করেন, উপরে উঠেন না নৌকাতেই থাকেন?
নৌকাই।
নৌকাই থাকেন। যে কি বজ্রপাত হয়, তারপর ঝড় বৃষ্টি হয়, আমরা তো বাড়িতে ভয় পাই, আপনারা কিভাবে এত সাহস নিয়ে থাকেন?
আমাকে আল্লাহ রায়, আল্লাহ রায়।
আল্লাহ দেখে। এই এইখানে সংসারে সব গুছায় রাখছেন, এই মশলা টশলা কাঁথা বালি সব।
হুম।
কি খাইছো আজকে? কি রান্না করছে আম্মু? দেখি কি রান্না করছে, এটা উঠাও তো, এই যে ঢাকনাটা উঠাও তো, কি রান্না করছে আম্মু দেখি।
তাহলে খিচুড়ি।
খিচুড়ি রান্না করছেন দুপুরে রান্না, শুধু খিচুড়ি?
হ্যাঁ।
বন্ধুরা দেখেন, এই যে মেঘনা নদীতে, নদীর উপরেই এই আপা আছেন, ওনার বাড়ি ঘর কিছু নাই, এই নৌকাতেই তার সংসার এবং তার স্বামীও নাই। এই দুইটা ফুটফুটে সন্তান নিয়ে সে একাই সংগ্রাম করে থাকে। এই যে কি রোদ, প্রচন্ড রোদ, আমরা একটু হাঁপায় উঠছি, আর ওনার জীবন এখানেই কাটছে।
তো এসে
রোদ বৃষ্টি সবকিছুই উপেক্ষা করে তারা এই নৌকাতেই বসবাস করে।
নদীর জোয়ার ভাটার সঙ্গে জড়িয়ে রয়েছে তাদের জীবনের গল্প। অনেকেই বেদেদেরকে তুচ্ছ তাচ্ছিল্য ও অবজ্ঞার চোখে দেখে, কিন্তু আমি বলি কেন তাদেরকে এত অবজ্ঞা করা, তারাও তো আমাদের মতোই মানুষ, তাদের।
জি আছে অনেক বছর চালাইতে, আমাদের তো বাড়ি ঘর দুয়ার নাই, কিছু নাই, আমরা তো চলতেও পারি না, খাইতে পারি না।
কত বছর ধরে আছেন?
তারপরে মনে করেন আমাকে সরকারে চাউল ডাইলও দেয় না, মনে করেন যাদের আছে তাদের বেশি করে দেয়, আর যাদের নাই তাদের দেয় না।
এই যে ঝড় বৃষ্টিতে বা শীতে আপনারা কিভাবে থাকেন এই সন্তান নিয়ে?
এই আল্লাহ দিলে কোনো রকমের থাকি, বৃষ্টি গাদলা হইলে নৌকা দুন গেরাফি ফেলায় রাহি।
কেমন আছেন আপা?
ভালো।
ভাত খাচ্ছেন?
জি।
দুপুরের খাবার?
জি।
আপা কি এই নৌকাতেই থাকেন?
জি।
ছোট বাবু কতদিন আর?
এক মাস।
এক মাস।
জি।
বন্ধুরা, দেখতে পেলেন জন্ম, মৃত্যু, বিয়ে সব কিছুই নদীতে হয়ে থাকে। তাদের নিজস্ব কোনো ভূমি নেই, নেই বাড়িঘর, নেই ভবিষ্যৎ। আমাদের বাড়িঘর ভালো অবস্থা থাকা সত্ত্বেও আমাদের যেন জীবন নিয়ে অভিযোগের শেষ নেই। আজ এই বেদে সম্প্রদায়ের কাছে এসে তাদের সাথে কথা বলে দেখলাম তাদের কোনো চাওয়া পাওয়াই নেই, কোনোরকম বাঁচতে পারলেই হয়। প্রকৃতির সাথে, জীবনের সাথে সংগ্রাম করে বেঁচে থাকেন এই বেদে সম্প্রদায়। ছোট ছোট শিশু সকলেই কি ভয়ানকভাবে এই নদীতে তারা বসবাস করছে। আজ চলে যাচ্ছি এবং সাথে নিয়ে যাচ্ছি কিছু নতুন অভিজ্ঞতা, কিভাবে একটা নৌকাতেই মানুষ বসবাস করে বাড়িঘর ছাড়া।
ভালো থেকো, হ্যাঁ, আর মনোযোগ দিয়ে পড়াশোনা করে অনেক বড় হইবা, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। বন্ধুরা, এই বেদে সম্প্রদায়ের নারী পুরুষ ছোট বাচ্চা সবার সাথেই কথা বললাম। তাদের জীবন আসলে খুব কষ্টকর। তারা রোদ বৃষ্টি ঝড় সবকিছু উপেক্ষা করে এই নৌকাতেই জীবনযাপন করে। এই নৌকাতেই তাদের জন্ম, এই নৌকাতেই তাদের মৃত্যু। তাদের রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছু এই নৌকাতেই চলে। কতটা কষ্টকর তাদের এই জীবন। ভাবা যায় যে ভূমি ছাড়া কিভাবে মানুষ শুধু একটা নৌকাতেই এখানে ঘুমাচ্ছে। তাদের এই জীবনযাত্রা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনাদের কার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।